আসসালামু আলাইকুম। তো আজকে আমরা দেখব কিভাবে আপনারা রেলওয়ে চাকরির জন্য আবেদন করবেন। তো এটা অবশ্যই ল্যাপটপ বা ডেস্কটপ কম্পিউটারে আর মাইক্রোসফট অফিস সফটওয়্যার এবং বিজয় বায়ান্ন সফটওয়্যার লাগবে, তাহলে আপনারা করতে পারেন। আর বিজয় বায়ান্ন আর মাইক্রোসফট অফিস যদি ডাউনলোড করতে চান কীভাবে করবেন সেটা কিন্তু বিস্তারিত ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এই ভিডিওর নিচেই দেখলে দেখে নিতে পারেন। তো আমরা যাচ্ছি মূল আলোচনায়। তো এর আগে বলে রাখি, BANGLA FILE চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট দিন। তো আবেদনপত্র দেখতে এটা মূলত আবেদনপত্রটি দুইটি পেজে করা আছে। তো আমি প্রথম পরিচয় করে দিচ্ছি যে এটা আপনার যেটা আবেদন করবে সেটার আবেদন ফর্ম, আর নিচে দুইটা আছে সেটা হচ্ছে আপনার যে অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্র যেটা আসবে সেটা সেটা দুই কপি করে আপনার নাম ঠিকানা লিখে দিতে হবে এবং একটা খাম দিয়ে দিবেন যাতে পরবর্তীতে আপনার এটা চলে আসে। সেক্ষেত্রে আপনি এই অ্যাডমিট নিয়ে আপনি পরীক্ষা হলে যাবেন, পরীক্ষা দিবেন। তো এখানে যে বিষয়গুলো আছে এটা খেয়াল করবেন, সেখানে আপনার যে পদের নাম, এগুলো অনেকগুলো পদ থাকে, এই পদের নামগুলো অবশ্যই আপনি এখানে দিবেন, পদের নামগুলো এবং আপনার নাম বাংলা ইংলিশে এবং আপনার বাবার নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ যা আছে সম্পূর্ণভাবে ভালোভাবে পূরণ করে দেবেন। আর শিক্ষার যোগ্যতা এখানে গড় করা আছে, গড় পূরণ করে দেবেন। কোন কোথায় লেখাপড়া করছে, নিজ জেলা, কোঠা, কোনো যদি বিশেষ কোঠা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি কোঠা দিতে পারেন। এবং আপনার যে ব্যাংক ড্রাফটিং করছেন, সেই যে পে অর্ডার করছেন, যেটাই করছেন সেটার নাম বা তারিখ এবং ব্যাংকের নাম উল্লেখ করে দেবেন যাতে পরবর্তীতে খুঁজে পাওয়া যায়। আর আপনি কি কি সংযুক্তি কাগজপত্র দিচ্ছেন সেটা কিন্তু যে এখানে উল্লেখ করে দেবেন। আপনি যদি কোনো সত্যায়িত ফটোকপি সার্টিফিকেট দেন, সনদ দেন, সেক্ষেত্রে তুলে দেবেন, বা বা চেয়ারম্যানের বা পৌরসভার যেটা কাগজপাতি আপনি দিচ্ছেন চারিত্রিক সনদপত্র, সেগুলো এখানেও উল্লেখ করে দেবেন। দেওয়ার পরে এখানে আপনি স্বাক্ষর দিয়ে দিলে কিন্তু আবেদন তৈরি হয়ে গেল। আর এখানে যেটা আছে প্রবেশপত্রের আপনি যেটা আছে সেটা কিন্তু আপনি পূরণ করতে পারবেন, পিতার নাম, মাতার নাম যে দেওয়া আছে। আর এগুলো যে যে দপ্তরকৃত পূরণ হবে এটা কিন্তু আপনার তারাই পূরণ করে দিবে, যেখানে আপনি পাঠাচ্ছেন তারাই পূরণ করে আপনি ফেরত পাঠিয়ে দেবে ফেরত খামে। তো অবশ্যই ফেরত খাম দিয়ে দিবেন এবং সেখানে এবং সেখানে আপনি লিখে দিবেন, ঠিক আছে, সেখানে আপনি লিখে দেবেন যে আপনি খামটা ফেরত পাঠাচ্ছেন, ঠিক আছে। এবং ফেরত খামে অবশ্যই আপনার ঠিকানা দিয়ে দিতে হবে। তো আশা করি ভিডিওর মাধ্যমে বিষয়গুলো বুঝতে পারছেন। আর এই ফরম্যাটগুলো আমি শেয়ার করব। তো এখন আমি শেয়ার করব এই ফরম্যাটগুলো আপনি কোথায় পাবেন এবং কীভাবে ডাউনলোড করবেন। তো আপনি যে ভিডিওটা দেখতেছেন তার যদি আপনি প্রিন্টে যান, মানে সরি কমেন্টে যদি যান, তাহলে দেখতে পারবেন যে এমন একটা লিঙ্ক আছে যেটা পিন করা, কমেন্টটা পিন করা আছে, সেই পিন কমেন্টটাই কিন্তু আপনার লিঙ্ক। সেখানে গেলে আপনার একটা ওয়েবসাইটে নিয়ে যাবে, সেখান থেকে ডাউনলোড বাটন ক্লিক করলে আপনি রেলওয়ে চাকরির জন্য আবেদন যে ফরম্যাট আছে সেটা ডাউনলোড করতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আল্লাহ হাফেজ।